জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আমরা যে পেশেন্টটাকে দেখাচ্ছি সেটা একটা স্পেশাল রিজনে দেখাচ্ছি। আর সাধারণত আমরা টামি টাক সার্জারি করে থাকি সৌন্দর্যের জন্য, যারা সাধারণত হলো যে ওয়ান অর টু প্রেগনেন্সি অথবা এক্সেসিভ ওয়েট লসের কারণে যে তলপেটটা ঝুলে যায়, সেটাকে চিকিৎসার জন্য সাধারণত আমরা টামি টাকটা করে থাকি। That is মূলত cosmetic reason. Most of the patient, আমাদের নাইনটি পার্সেন্ট পেশেন্ট হলো ফিমেল পেশেন্ট। কিন্তু এই ক্ষেত্রে এই পেশেন্টের ক্ষেত্রে হলো যে আমাদের কস্টটা কিন্তু ভিন্ন। আপনার বয়স কত হবে? তাকে ওনার বয়স হলো চৌত্রিশ, ওনার আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, আছে ওনার লিপিড প্রোফাইল ইমব্যালেন্স আছে, আছে হার্টের প্রবলেমও আছে। তো ওনার ক্ষেত্রে হলো যে টামি টাকটা করার উদ্দেশ্য হলো যে উনি নর্মালি এত বেশি ঝুলে গেছে যে এই পেট নিয়ে উনি নর্মাল কাজ করতে পারছেন না, normal daily activity, exercise, even exercise উনি করতে পারছেন না। নর্মাল যে ওয়ার্ক অ্যাক্টিভিটিস, বাথরুম ইউজ করা, বসা, হাঁটা, চলাফেরা কোনো কিছুই করতে পারছিলেন না। That's why ওনার ক্ষেত্রে যে এক্সেসিভ ঝুলন্ত যে লোয়ার অ্যাবডোমেনটা ছিল, এটা আমরা কেটে দিই। এটা সব মিলে ওজন ছিল কত? নয় কেজির মতো শুধুমাত্র মাংসটার ওজন ছিল, আর আমরা চর্বি ফেলেছি প্রায় পাঁচ কেজির মতো, তাই তো? তো এরকম একটা এত বড় একটা ই ছিল, পার্ট ছিল যে আমরা নয় কেজির মতো আমাদের শুধু ওই মাংস, মানে that is skin এবং ফ্যাটটা আমরা ফেলেছি, মানে স্কিনের সাথে যে ফ্যাটটা থাকে সেটা, এবং আলাদাভাবে যে আমরা liposuction করেছি সেটা প্রায় পাঁচ কেজি ছিল। তো এখন আলহামদুলিল্লাহ তাকে দেখতে বেশ ভালো লাগতেছে। বলেন আপনি কেমন আছেন? আমরা আজকে দেখলাম পাঁচ সাত দিনের মাথায়, না কয়দিন হলো টোটাল?
হ্যাঁ, এগারো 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 দিন।
কয়দিন? এগারো দিন। টোটাল এগারো দিনের মাথায় আমরা দেখছি। তো আমরা কিন্তু এই ক্ষেত্রে আরও বেশি liposuction করতে পারতাম, কিন্তু আমরা সেটা ইচ্ছাকৃতভাবে করিনি, কারণ অলরেডি আমরা নয় পাঁচ চোদ্দো কেজি পড়ে গেছে, এর চেয়ে বেশি ফেলানো সম্ভব না। তো আমরা একটু শুনে দেখি পেশেন্টের কাছ থেকে যে কেমন আছেন। বলেন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ।
এখন শান্তি লাগে হাঁটাহাঁটি?
হ্যাঁ হ্যাঁ, এখন শান্তি লাগে, ভালো লাগতেছে, হাঁটা চলাফেরা করতে ভালো লাগে। তো আমার বন্ধু তিনজন আছে, ওরা বলছে এখানে আসার জন্য।
আচ্ছা
আমি ইনভাইট করতেছি, ইনশাল্লাহ স্যারের কাছে আসা নিয়ে আসবো তিনজন লোক। ওরা কালকে একজন দেখতে আসছে রাত্রে, আমাকে দেখে এখানে আসবে বলছে তিনজন।
আচ্ছা, ইনশাল্লাহ বেশ ভালো আছে।
ইনশাল্লাহ।
আপনারা বুঝতেই পারলেন যে পেশেন্টের রিয়েকশন কেমন। মাশাআল্লাহ, ভালো থাকেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।